নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা দারুণ স্বাদের আলুর চোখা কিংবা আলুর ভর্তার রেসিপি। গরম গরম ভাত ডালের সাথে কিন্তু এই আলুর চোখা খেতে দারুণ লাগে, আর এটা খুব সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায়। তাহলে চলো আমি বাড়িতে কেমন করে আলুর চোখা বানাই সেটা তোমাদের দেখিয়ে দিই। আর আমি সুস্মিতা তোমাদেরকে আমার চ্যানেল Yum Eats Bangla তে স্বাগত জানাই। এই রান্নাটার জন্য আমি এখানে তিনখানা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ নিয়ে নিয়েছি। এবার এই আলু সেদ্ধগুলোকে আমি ম্যাশারের সাহায্যে এইভাবে ম্যাশ করে নেব। তোমরা চাইলে হাতের সাহায্যেও চটকে নিতে পারো। আমাদের সমস্ত আলুগুলো ম্যাশ করা হয়ে গেছে। এবার এগুলোকে সরিয়ে রেখে অন্যদিকে আমি নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, একটা শুকনো লঙ্কা, দুখানা কুচনো রসুন, আর নিয়ে নিয়েছি দুটো কুচনো কাঁচা লঙ্কা। এবার অন্যদিকে আমি গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম দু থেকে তিন টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটা হালকা গরম হয়ে এলেই আমি প্রথমে ওর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কাটা। তারপর আমাদের এই শুকনো লঙ্কাটাকে মিডিয়াম ফ্লেমে হালকা করে ভেজে নিতে হবে। আমি এখানে একটা শুকনো লঙ্কা ব্যবহার করেছি, তোমরা যদি বেশি ঝাল খাও তোমরা এর পরিবর্তে দুটো কিংবা তিনটে শুকনো লঙ্কা ভেজে নিতে পারো। আমাদের শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা অন্য পাত্রে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব কুচনো রসুন আর কুচনো পেঁয়াজগুলোকে। তারপর আমাদের মিডিয়াম ফ্লেমে এই পেঁয়াজ রসুনটাকে ভেজে নিতে হবে যতক্ষণ না এটা গোল্ডেন ব্রাউন কালার হচ্ছে। বেশ কিছুক্ষণ ধরে পেঁয়াজটাকে তেলে ভাজার পর তোমরা দেখো আমাদের পেঁয়াজের কালারটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে এসছে। ঠিক এই সময় আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। তারপর এই পেঁয়াজ ভাজা শুদ্ধ তেলটা আমি দিয়ে দেব ওই ম্যাশ করে রাখা সেদ্ধ আলুর মধ্যে, আর দিয়ে দেব কুচনো কাঁচা লঙ্কা, এক চামচ পরিমাণ নুন আর ভেজে রাখা শুকনো লঙ্কাটাকে। এবার প্রথমে আমাদের শুকনো লঙ্কাটাকে এইভাবে ভেঙে নিতে হবে। তারপর সমস্ত কিছুকে আমাদের আলুটার সাথে ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে। ভালো মতো আলু সেদ্ধটা মাখা হয়ে গেলে তোমরা একটু টেস্ট করে দেখবে এর নুনটা ঠিক আছে কিনা। আমার এখানে একটু নুন লাগতো, তাই এখানে আমি অল্প পরিমাণ আরও নুন অ্যাড করলাম। নুনটা দেওয়ার পর আরও একবার ভালো মতো সমস্ত কিছু মেখে নিতে হবে।
ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের দারুণ স্বাদের আলুর চোখা কিংবা আলু ভর্তা। গরম গরম ভাত, বিউলির ডাল কিংবা মুসুর ডালের সাথে কিন্তু এই আলুর চোখার স্বাদ অতুলনীয়। এই আলুর চোখা বা আলুর ভর্তা তোমরা তোমাদের বাড়িতে কেমন করে বানাও আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। এখনও অবধি যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে ঝটপট সাবস্ক্রাইব করে নাও। আজ তাহলে এ পর্যন্তই, আমি আবারও চলে আসবো তোমাদের কাছে নতুন কোনো রেসিপি নিয়ে।